আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কামরাঙ্গীর চরে। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের পূর্বে একটি গ্রোয়াটের পাঁচ কিলো মি সোলার ইনভার্টার দিয়েছিলাম। বর্তমানে কামরাঙ্গীর চরে এলাকার ভোল্টেজ খুবই কম, একশো আশি নব্বইতে চলে আসে মাঝে মাঝে। লাঞ্চের সময় মোটামুটি দুশো বিশ থাকে। নর্মালি এখানে ভোল্টেজ কম হওয়ার কারণে আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের প্রচুর প্রবলেম হচ্ছে। আপনার ব্যাকআপ মোডে চলে যাচ্ছে। একশো সত্তর আশিতে হলে আমাদের যে মেশিনটি রয়েছে এটিতে ব্যাকআপ মোডে চলে যাচ্ছে। তো ব্যাকআপ মোডে যাওয়ার কারণে ব্যাটারি থেকে সবসময় ডিসচার্জ হওয়ার কারণে ঠিকমতো সার্ভিস পাচ্ছে না। ওনার একটি ইন্টারনেট সার্ভার মেশিনের যেই অফিস, এই ওনার এই অফিসটি। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের আমাদের কাছে আমাদেরকে নক করেছে, আমরা একটি টেন কিলো অর্থাৎ টেন কেভি একটি ভোল্টেজ স্টেবিলাইজার তাদেরকে আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত কাস্টমার সাহেব এখন এই ভোল্টেজ সংক্রান্ত যে প্রবলেমটা ছিল এটি সমাধান হয়েছে। তো আপনারা যারা এই ধরনের ভোল্টেজ সংক্রান্ত প্রবলেমে ভুগতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার, সোলার আইটেম এবং আইপিএস, ইউপিএস, ব্যাটারি রয়েছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।